আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে মুসাফুরে, নোয়াখালীর মুছাপুর, যেটা হচ্ছে আমাদের প্রায় এলাকার পাশেই। আজকে আমরা প্রায় আট নয়টা বাইক যাচ্ছি। সবাই অলরেডি সামনে চলে গেছে। এতক্ষণ বৃষ্টি ছিল, আমরা বৃষ্টির কারণে থামতেও পারি নাই। থামছিলাম কিন্তু মোবাইলটা বাইর করতে পারি নাই, ভিডিও নিতে পারি নাই। এই বৃষ্টিতে ভিজে চলে আসছি। এখন বৃষ্টি একটু কমছে, এখন আবার মোবাইলটা অন করছি। তো দেখি সবাই যেহেতু অলরেডি সামনে চলে গেছে, একটু টাইনা যাই। আর এই হচ্ছে আমাদের গ্যাং। জানি না আসলে মাইকটা কাজ করতেছে কিনা। মাইকটা যদি কাজ করে তাহলে তো আলহামদুলিল্লাহ।
পুলিশ দাঁড়ায় রয়েছে, আমরা সবাই সালাম দিতেছে।
না না ঠিক আছে মামা, ঠিক আছে মামা, সালামানো তো লইছে।
আর এখানে একজনেরও আমার মনে হয় না কাগজ আছে, কারো এই কাগজ নাই।
আচ্ছা আচ্ছা।
আবার টানো। চৌমুহনী চৌরাস্তাতে একবার সিগন্যাল দিছিল, এই কুকুর রে তোরা কি করস কুত্তা। আর এক একজন থেকে এক একজন আয় রে কি টান। এই কি করে আর ওয়ান ফাইভ কি করে? আর ভাই যারা ট্যুর দিবেন কাগজপত্র ঠিক মতো রাখবেন, কোন সময় যারা মামলা দেয়। আমি একবার এই মাইজদিতে আসতে একবার মামলা খাইছি পনেরোশো টাকার, আমার লাইসেন্স ছিল না, তখন ধরে পনেরোশো টাকা নিয়ে গেছে। আর আমাদের এখন যে বাইকগুলো আছে এগুলার কারো নাম্বার নাই, নাম্বার থাকলে তো ইয়া নাই, নাম কি বলে লাইসেন্স নাই একটারও। আমার নিজেরই নাই, আমার গাড়ির কাগজপত্র সব ওকে, কিন্তু বাস আমার না ইয়া নাই, আমার লাইসেন্সটা নাই। লাইসেন্সটা করবো কিন্তু বুঝেন তো টাকা পয়সার সমস্যা। হ্যাঁ এটা কি টার রাইডার।
এই সাইকেল, এই সাইকেল। আর আমাদের বাড়ি থেকে মুসাফুর হচ্ছে প্রায় এইটি কিলোমিটার, আশি কিলোমিটার। তো আমরা প্রায় চল্লিশ কিলো চল্লিশ কিলো কমপ্লিট করছি, আরো চল্লিশ কিলো আছে। দেখি যাইতে যাইতে কখন লাগে, কতক্ষণ সময় লাগে। আর বৃষ্টির আবহাওয়া অনেক খারাপ, আপনারা হয়তো ভিডিওতে ভালো করে বুঝতে পারবেন না, কারণ লাইটিং কম তো। জি না ভাই, মোবাইলও
মোবাইল
মোবাইলে কথা কইতেছি। আমার পাশে যে আমার সিনিয়র বড় ভাই প্লাস বন্ধু, তো
উনি বলতেছে আপনাদের সাথে কথা বলতেছি, উনি বলতেছে ভাই কিছু বলছেন একটু পর পর।
আরে পানি। আমি এখানে আসছিলাম আরেকবার, ওই যে গাড়িতে আমার জিপিএস মোটরটা ইউজ করা আছে, ওইটা লাগাইতে আসছিলাম। ওই তখন রমজান, হ্যাঁ রমজানের সম্ভবত ছাব্বিশ রমজান ছিল তখন আসছিলাম। আবার তখন কাচ্চি ডাইন, নোয়াখালী কাচ্চি ডাইন যেটা আছে ওইটা ওপেনিং হয়েছে। পরে ওই দুইটার উদ্দেশ্যে একসাথে আসা হয়েছে। এদিকে আর নয়তো বা আমাদের আসা পড়ে না, কারণ আমরা হচ্ছি চাটখিলের ওইদিকে, আমাদের হাইস্ট হচ্ছে চাটখিল পর্যন্ত আসা হয়, চাটখিলের এদিকে আর আমরা আসি না, কারণ আমাদের এদিকে কোনো কাজ পড়ে না। যদি কাজ পড়ে তাহলে তাহলে হয়তো আসি। আরে ভিডিও নিতেছে। আর এফজেড ভার্সন টু নিয়ে ট্যুর দিতে অনেক মজা, কন্ট্রোলিং অনেক ভালো।
বামে বামে
সামনে যাই বামে। আমি আসলে মুছাপুর যাই নাই, আমি চিনি না রাস্তা। এখন বলতেছে ডাক দিয়া বামে বামে। আচ্ছা দেখি যাই, আপনারা সাথে থাকেন। দেখি গাড়ির চাপ অনেক বেশি। আর এটাই হচ্ছে আমাদের নোয়াখালীর প্রাণকেন্দ্র মাইজদি। ভাই আমাদের নোয়াখালী আসলে অনেক সুন্দর, যদি আপনি ঘুরতে পারেন অনেক সুন্দর, এনজয় করতে হবে। এই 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 আসলে টাকালারও দোষ নাই, ওরা এখানে সামনে পুলিশ আছে, আমরা দেখি পুলিশ টুলিশ পার করে যাই।
আস্তে আস্তে।
ভাই পুলিশ দেখলে বুকের মধ্যে কামড় মারে, দেখলে কেন ভয় লাগে। ওই যে রাজভর একটা কথা বলছিল না, এ আমার তো সবই ঠিক আছে কিন্তু আমার ভয় লাগে কেন, ওইরকম আরই। আর এই যে বাংলাদেশের রাস্তা, ওই যে ওর কথাই যে সব চলে এখানে, সব বলতে সব। এই যে দেখেন একটা নদী রাস্তা মাঝখানে, এই যে এখানে ডাইনোসর হাঁটছে, এই আর এই অবস্থা। আর এই যে অটোগুলা ভাই যেমনে চালায় রাপ, এই যে দেখেন কি জোর আসছে, তিন চাকা। ও মা, ডাইনোসরের পায়ের খাদে পড়ছি। এই গ্রুপ রাইডারের একটা সমস্যা, একজন টান দিলে সবাই সবাই টানাটানি করে।
ভাই, এই কোন রাস্তায় ঢুকলাম, সব অন্ধকার। আরে গর্ত, আরে আ আ একজন। ও কি শান্তি, ওরে শান্তি
ভাই, ভিউ দেখতে গিয়ে গাড়ির নিচে চলে, ওরে ভাই সেরা সেরা।
এ লাগাই দিলাম ফাঁসায়। এদিকে সুন্দর।
কেন যাইবেন?
সেগুনের কাছে যাই কেন?
উনি সাঁতার কাটো, সাঁতার কাটে যাবি যাও ভাই।
না যাইঙ্গা পড়ে যাবে যাই দরকার।
মহিষ না নিয়ে এগুলা?
হ্যাঁ মানে গরু মোষ সব। এটা প্রধান কাজে হচ্ছে কৃষিকাজ। গরুর খাল পরিষ্কার তা সব নানান ধরা মাছ। ভাই ভাই
সুখ বেশি, আনন্দ বেশি। ও
সালাম আলাইকুম।
ও ভাই কষ্ট সার্থক,
এই বড় করে কিন্তু জোস লাগে আল্লাহ, একটা বাইক জানো।
কঠিন কঠিন। ওই যে দেখতে পাই, ক্যামেরায় দেখা যাইব কিনা শিওর না।
আসসালামু আলাইকুম ভাই, ও নৌকা চালাই ভাই,
এ আয় না নৌকা তুটকুম,
ভাই নৌকা চালাই মিও,
এ নৌকা তুটকুম, আয় না নৌকা ধরেন, গাড়ি তো না, গাড়ি তো নৌকা তুটকুম,
নৌকা চালাই মিও, নৌকা চালাইও নৌকা
গাড়ি তো নৌকা তুটেন।
ভাইয়া যাবেন আয়।
কয় না খাই না খাই হয়ে গেছে এর শরীর কি। তুমি এমন পাখি বুকেতে কষ্ট রাখি, হাসি যেন আমি সুখী নিবাসী। এ রাইডার ভাই একটু সাইডে যান, সাইডে একটু জায়গা দেন।
ভাই গরু কোন ভালো লাগে ভাই, এনে যাইবেন না তাহলে ভাই আসতে
ভাই আসলে গোবর ব্যাগি নাই মুখ হবো, গোবরাই মুখ হবো। আরে
তোর কি সমস্যা হয়? নাই তোর সমস্যা হয়।
আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখী নিবাসী।
এ ওই ওই আরো আছে এনে মই
হ্যাঁ
কাউ
এ
ওরে এই তো ম আরে গরু ভিতরে মানে সব দিয়ে এ আমাকে চলি আমাকে চলি আর তা তোমাদের ঢুকাই আমার।
ভাই রে ভাই, আরে দোকান ফাট বই আপনার হচ্ছে দুইটার তিনটার পরে, দুইটার পরে আমরা বেশি হলে আমি কয়েকবার কইছি যে আমরা বারোটার দিকে এগারোটার দিকে রওনা দিই, এগারোটার দিকে রওনা দিলে আমরা সুন্দরভাবে সবকিছু হইতাম। আর এই হচ্ছে এখানকার ভিউ, এটা হচ্ছে নদী, কি নদী আসলে আমি সেটা জানি না, আমি গুগলে দেখতে হবে, দেখি তারপরে আপনাদেরকে জানাই দেবো। আর ওই দিকে হচ্ছে যে নারকেল গাছগুলো, নারকেল গাছ ওগুলো হচ্ছে ওই যে ওইদিকে। এই হচ্ছে অবস্থা, ওই যে সাইকেল চালাতেছে। আর এদিকে ভিউটা এমন। আর এটা হচ্ছে চা বাগান। ये ओरे ये क्या हुआ, कैसे हुआ, ওই যে এখানটা গেছে তো ইয়ে এ আমরা গেলে এমনি যাই, এটা ভিডিও উঠে গেছে গেলে যাবে। দেন পিক আপ দেন, পিক আপ দেন।
আর আইবেন নি?
আরে আরে জুড়ে আপনি এমনি
আর আর তো না, আর তো না।
এই সুমু থম, মোবাইল টোবাইল পকেটে ঢুকান।
আরে বাবু চেহারা উঠা চেহারা।
ভাই
আ দে দে রে ঢুকে গেছে হয়ে গেছে ভাই না হয়ে গেছে।
ধর।